ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশা'i ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লা'আল্লাকুম তাযাক্কারুন। আমার ভাইরা, আমার বন্ধুরা, হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহি আলাইহি জুমার খুতবার ভিতরে আয়াতটা ফিট করে দিলেন, কারণ এটা দামি আয়াত, যে আয়াতের ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনটা জিনিসের আদেশ করেছেন এবং তিনটা জিনিসের নিষেধ করেছেন। এই ছয়টা আদেশের নিষেধের ভিতরে তামাম কোরআনের সার কথা সারমর্ম রয়েছে। এজন্য খুতবার ভিতরে প্রতি জুমাই তেলাওয়াত করা। তাইলে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আসুন এই আয়াতটার ব্যাপারে একটু আমরা একটু ব্যাখ্যা বিশ্লেষণের দিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনটা জিনিসের আদেশ করেছেন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ আদেশ করেছেন আদল অর্থাৎ ন্যায় নিষ্ঠা, ইনসাফ করার ব্যাপারে আদলের আদেশ দিয়েছেন, ন্যায় নিষ্ঠার আদেশ দিয়েছেন, সঠিক বিচারের আদেশ দিয়েছেন, সঠিক বিচার কায়েম। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আসুন, এক আদল হলো মানুষের সাথে আর মালিকের সাথে, আল্লাহর সাথে। দুই নাম্বার আদল হলো মানুষ মানুষের সাথে আদল করা, ইনসাফ করা। তিন নাম্বার হলো প্রাণীদের সাথে ও মানুষের আদল, ন্যায় নিষ্ঠা ব্যবহার করার নীতি আছে না নাই? জোরে বলি। তিন ধরনের ইনসাফ আদল। একটা হলো মালিকের সাথে আদল, আল্লাহর সাথে আদল করার বা ইনসাফ, ন্যায় বিচার করার সুরত। আল্লাহ পাকের সাথে ন্যায় বিচারের সুরত হলো আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহ হলেন আমাদের মালিক আর আমরা হলাম আল্লাহর গোলাম। গোলাম হিসাবে আল্লাহর সাথে আমরা কাউকে শিরিক করব না, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করব না, কারণ এই বডি, এই চেহারা, এই কপাল দিয়েছেন। সবাই বলেন না কে? আমার আল্লাহ ডাক দেওয়া, আমার এই বান্দার হাত এভাবে বানাও, আঙ্গুলগুলো এভাবে বানাও, মুখটা এভাবে বানাও, তবে তার সুন্দর চেহারার মধ্যে হাত দিবা না। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার নিজের কুদরতি হাতে আমার এই বান্দা বান্দিকে বানাবো, কারণ এই বান্দা বান্দির চেহারা দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সিজদা করবি। কপাল লাগাবে, নাক লাগাবে, চেহারাটা ঝুঁকাইয়া দিবি, জিহ্বাটা নাড়াইয়া, ঠোঁটটা নাড়াইয়া বান্দা বান্দি আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করবি, সুবহান রাব্বিয়াল আ'লা বলবি। এর যুবক, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ইনসাফ হলো, আল্লাহ আমাদের মালিক, মালিকের সাথে আমরা কাউকে শরীক করব না। কথা ঠিক না বলি? জোরে বলি। এই এলাকার মা বোনেরা আমার, কিতাব খুললে পাওয়া যায়, ফেরাউনের জামানায় ফেরাউনের একটা দাসী ছিল, যে দাসীর নাম হলো মাস্টা। তার দায়িত্ব ছিল ফেরাউনের পালক মেয়ের চুল আশ্রয় দেওয়া। একদিন চুল আশ্রয়তে আশ্রয়তে তার হাত থেকে এই চিরুনিটা পড়ে গেল। তৎক্ষণাৎ তার জবান থেকে অনিচ্ছাকৃত বের হয়ে গেল, যারা এক আল্লাহ ছাড়া অন্য কাউকে ইলাহ মানে তারা ধ্বংস হয়ে যায়। অনিচ্ছাকৃত। মেয়েটা জিজ্ঞাসা করে, এই মাস্টার, তাইলে কি তুমি তোমার তুমি আমার বাবার রব মানো না? তোমার বাবা তো আমার রব না, তোমার বাবা আমার দুনিয়ার একজন সাধারণ মালিক। আমার রবটা হলেন ওই সত্তা যিনি তোমারও খালেক, আমারও খালেক, তোমার বাবারও খালেক, আকাশেরও খালেক, জমিনেরও খালেক। আল্লাহু আকবার। মেয়েটা তৎক্ষণাৎ দৌড়ায় গিয়া বাবার কাছে মাস্টার বিরুদ্ধে আপিল করলো, বিচার দায়ের করে দিল। ফেরাউন ডাক দেওয়ানের জল্লাদ, আর দেরি নয়, এই মাছটাকে আমার দরবারে নিয়ে আয়। মাছটা মাছটাকে যখন ফেরাউনের দরবারে নিয়ে আসা হলো, ডাক দেয়া বলে, এই মাছটা তুমি কি আমাকে রব মানো না? কারণ জালেম বাদশার সামনেও সত্য কথা বলা সবচেয়ে বড় জেহাদ। না, তোমাকে রব মানবো কেন? তুমি যেমন একজন মাখলুক মানুষ, আমি একজন মানুষ। আমার রব তো হলে ওই সত্তা যিনি তোমার রব, তোমার সমস্ত রাষ্ট্রের রব যিনি, সারা পৃথিবীর রব যিনি, আকাশের রব যিনি, যিনি জমিনের রব, সারা পৃথিবীর রব যিনি, তিনি তোমার রব, আমার রব। সুবহানাল্লাহ।
এই কথাটা বলার পরে ফেরাউন রাগান্বিত হয়ে মা জাল্লাদকে বলল, জাল্লাদ, আর দেরি নয়, তাকে উত্তপ্ত তৈলের ভিতরে উত্তপ্ত তৈলের ভিতরে তার সন্তান সহ তারা ঢেলে দাও। তাফসীরের কিতাবে আসে, কোন কোন ব্যাখ্যা আছে তাকে শুলিতে চড়াও, কোন ব্যাখ্যা আছে কতল করে দাও, কিন্তু বিশুদ্ধ অভিমত হলো তৈলকে গরম করো, উত্তপ্ত করে, এর ভিতরে কষ্ট হবে বেশি। কিতাবে আসে উত্তপ্ত তৈলের ভিতরে প্রথমে তার পাঁচ ছয় বছরের একটা শিশু বাচ্চা মার সামনে উত্তপ্ত তৈলের ভিতরে ঢেলে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। যখন ওই উত্তপ্ত তৈলের মধ্যে ঢেলে দিবে, মার মনটা কি বলে? মা আমার আল্লাহর ডাক দেয়া বলে, ওরে মালিক, আমার সন্তান যায় যাবে, তারপর তোর প্রতি আমি ঈমান নষ্ট করব না। আরে মালিক, আমি আমার সন্তান চাই না রে মালিক, আমি তো তোর চাই। সন্তান যাবে যাক, মার সামনে পাঁচ ছয় বছরের শিশু বাচ্চার উত্তপ্ত তৈলের ভিতরে ঢেলে দেওয়া হয়। এখন দ্বিতীয় শিশু বাচ্চা, তার কোলের শিশু, এক দেড় মাসের শিশু, এই অল্প বয়সের শিশু বাচ্চারা কিনে তার সামনে ওই উত্তপ্ত তৈলের মধ্যে ঢেলে দিবে। তখন ওই মা ডাক দেয়া বলে, ও মালিক, তুমি যদি আমার এই দুটা সন্তান নিয়ে খুশি থাকো, আমি মা হইয়াও খুশি আছি। আল্লাহু আকবার। আমার ভাইজানেরা, কিতাবের মধ্যে আসছি, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন এই কচি বাচ্চার জবান খুলে দিলেন। তাফসীরের কিতাবে আছে ছয়জন শিশু বাচ্চা দোলনায় থাকা অবস্থায় কথা বলেছে। এর মধ্যে একজন হলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তেফলেদের উপর জন্ম পয়দা উকুনা, তেফলেরা দরবারে গুয়া উকুনা। আল্লাহ ইচ্ছা করে দোলনার শিশুকে কথা বলার সুযোগ দিয়েছে। ইউসুফ আলাইহিস সালামের জমানায় শিশু বাচ্চা কথা বলেছে, ইউসুফ তার নয় মাস সাত জমানায় শিশু বাচ্চা কথা বলেছিল, বনি ইসরায়েলের একজন শিশু বাচ্চা কথা বলেছিল, আর ফেরাউনের জামানায় এই শিশু বাচ্চারা স্পষ্ট ভাষায় কথা বলতে লাগলো। আল্লাহু আকবার বলে। এই শিশু বাচ্চা ডাক দেয়া বলে, ইয়া উম্মি ইসবিরি ফাইন্নাকি আলাল হক। ডাক দেয়া বলেন, ওরে মা, তুমি যে ধর্মের উপর আছো এটাই সঠিক ধর্ম। কিছুক্ষণ পর তোমার সাথে আমার আল্লাহর জান্নাতে সাক্ষাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। এক নাম্বার আদল হলো মালিকের সাথে শিরিক করা যাবে না, এটা আমার আল্লাহ আমার কাছে পাওনা। দ্বিতীয় হলো মানুষ মানুষের সাথে ইনসাফ, ন্যায় বিচার করা। সমাজে ন্যায় বিচার যদি থাকতো সমাজের ভিতরে বিশৃঙ্খলা হতো। সমাজ থেকে আজকে ন্যায় বিচার উঠে গেছে। সম্ভ্রান্ত আর কোন দাপটি বংশের মানুষ যদি অন্যায় করে, অপরাধ করে, এটা কি কেউ এটার প্রতিহত করা অথবা তার বিরুদ্ধাচরণ করার কোন সাহস করে? কথা ঠিক না বেঠিক? মনে চাইলে উরুষে করে, মনে চাইলে বাউল গানাই করে, মনে চাইলে নাচানাচি করে, কিন্তু আমার বিশ্বাস যদি সমাজের নেতৃত্ব যারা দিচ্ছে, চেয়ারম্যান যদি চোখ রাঙায়, সমাজের ভিতরে কোনো অনিসলামিক কার্যকলাপ হবে না। ওয়ার্ডের মেম্বার যদি চোখ রাঙানি দেয়, এই ওয়ার্ডের ভিতরে কোনো অনিসলামিক কার্যকলাপ হবে না। এলাকার মাতাব্বরি যারা করে, এরা চোখ রাঙানি দিলে এই সমাজে, এই গ্রামের ভিতরে কোন অনিসলামিক কার্যকলাপ করার সাহস পাবে না। কথা ঠিক না বেঠিক? কিন্তু করবে কে? যারা বাধা দিবে এরাই এর মধ্যে অংশগ্রহণ করবে। কথা ঠিক না বেঠিক? যারা বলে। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان। ইসলাম শরীফে চারশো ছত্রিশ নম্বর পৃষ্ঠার হাদিস। আমার নবী ডাক দেয়া বলেন, আরে উম্মত, তুমি যদি তোমার সামনে কোনো অনিসলামিক কার্যকলাপ হতে দেখো, কোন মুনকার কাজ, নিষিদ্ধ কাজ হতে দেখো, ক্ষমতা থাকলে হাত দ্বারা বাধা দাও, ক্ষমতা নাই তাইলে জবান দ্বারা বাধা দাও, তাও যদি না পারো তাহলে অন্তর থেকে কাজটাকে ঘৃণা করো। এটাকে কিভাবে বন্ধ করা যায় পরিকল্পনা করতে থাকো। এটা হলো তোমার ইমানের সর্বনিম্ন স্তর। ঠিক না ঠিক? বলে।